ইহুদির বাচ্চারা সিদ্ধান্ত নিয়েছে মুসলমানদেরকে মেরে ফেলবে দুনিয়া থেকে, আর আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন ইসরায়েল হবে ইহুদিদের কবরস্থান। আছেন তো ফিলিস্তিনের সাথে আছেন তো আপনারা? হাত তুলে দেখাও মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করুক, জোরে বলেন আমিন। রাসূল বলছেন শেষ জমানা ঈমান থাকবে শামে, আল ঈমান বিশাম, ঈমান থাকবে শামে। শামের সাথে যারা থাকবে না বেঈমান হয়ে মরতে হবে। সুযোগ থাকলে আমরা অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়বো ইহুদির বিরুদ্ধে, ঠিক না ঠিক? দুনিয়াতে থাকতে আসেনি, আল্লাহ যেন শহীদ হিসেবে কবুল করেন। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিকির করলাম কার? এখন আমাদের জিকির করছেন কে? আল্লাহ। আমাদের জিকির করছেন কে? আল্লাহ। আর আল্লাহ যখন কারো জিকির করেন, হি ফরগিভ অল সিনস, তিনি সব গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। আমরা সব সময় জিকির করব কার? দুরুদের দুটি অংশ, একটি হলো মুহাম্মাদের জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একটি ইব্রাহিম আলাইহিস সালামের জন্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় হয়েছেন কাবার পাশে, ইব্রাহিম আলাইহিস সালাম বড় হয়েছেন বাইতুল মুকাদ্দাসের পাশে। আবার এই দুইটা ঘরের কথাই একটা আয়াতের ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন। কোন সূরা? সূরা বানি ইসরাইল। বনি ইসরাইলের যে ভ্রষ্ট নষ্টরা এখন মুসলমানদের উপর আক্রমণ করছে, সেই সূরাতেই আল্লাহ এই কথাগুলো বলেছেন শুরুতেই। অনেকগুলো দোয়া আমি ভূমিকায় পড়ি, এগুলো আপনারা পড়বেন। আল্লাহু আকবার কাবীরা যারা পড়বে, আকাশের সব রহমতের দুয়ার তার জন্য খোলা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, রাসূল প্রতিদিন সকালে তিনবার পড়তেন, সন্ধ্যায় তিনবার পড়তেন, কিয়ামত পর্যন্ত তাসবিহ পড়া সওয়াব আল্লাহ দান করে দিবেন। লাকাল হামদু ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক, এটা যারা পড়বে আল্লাহ নিজ হাতে তাদেরকে পুরস্কার দিয়ে দিবেন। আপনারা অনেক কষ্ট করে একটা সুন্দর আয়োজন করেছেন। এই আয়োজন হলো তিপ্পান্ন বছরের আয়োজন। এই আয়োজনে আসছিল পৃথিবীর বিখ্যাত আল্লামা কোরআনের বুলবুলি। এই আয়োজনে এসেছিল যিনি হাসি দিয়ে বিদায় নিয়েছেন, ঠিক না ঠিক? এই আয়োজনে এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা ছিলেন তিনি, এখানে আলিম মাদ্রাসা। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানাক। চাঁদপুর গোরস্থান, গোরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ ও ফুরকানিয়া মাদ্রাসার উন্নতি কল্পে আজকের এই মাহফিল চাঁদপুর গোরস্থান প্রাঙ্গণ। সভাপতিত্ব করছেন মোহাম্মদ আব্দুল কাইয়ুম সাহেব, খতিব, চাঁদপুর গোরস্থান জামে মসজিদ। মাওলানা টাওলানা নাই।